কাল এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ যখন আপনি আওয়ামী লীগের পক্ষ হয়ে জামাত করতে যাবেন তখন আপনি কিন্তু আওয়ামী কিন্তু আপনি মারা গেলে আবার দাবি আমি এই যে দ্বৈত নীতি তার জন্যই আসলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি যদি আপনি আওয়ামী লীগ হন তাহলে প্রতিপক্ষের সঙ্গে লড়াই করে মারা গেলে কিন্তু সেই দলের হিন্দু হিসেবে পরিচয় দেন কিন্তু আমরা কোনো দলের মধ্যে নাই আমরা ঘরে থাকি পূজা পালন করি আমরা ভোট কারে গোপনে দিব কি দিব না সেটার জন্য আমার তাহলে কিন্তু আপনি যদি নির্যাতিত হন তখন আমরা বলবো যে ইউ আর হিন্দু আপনার জন্য আমরা সেখানে আমরা নিরাপত্তা সহ অন্যান্য জায়গায় আমরা যে কান্নাকাটি করা দরকার সেগুলো করতো এগুলো তো আমাদের মধ্যে এই দ্বৈত নীতির মধ্যে কাজ করছে আজকে কিন্তু যারা নির্যাতিত হচ্ছে শুধু আওয়ামী হিন্দুরা উঠতেছে না আওয়ামী মুসলিমদের বাড়িরও হামলা হচ্ছে এটা তো রাজনৈতিক ব্যাপার তো এই বিষয়গুলো নিয়ে বিভিন্নজন নানাভাবে ঘোলা করে মানে অনেক কিছুই করে তো সেইটার জন্য সেই আমি যদি আমার সেই কথাই বললেন যে যাতে এই জিনিসগুলো প্রভাগান্ডা বাদ দিয়ে প্রকৃত যারা ঘটনা ঘটায় সঙ্গে সঙ্গে ধরবেন যদি আমার পরিচয় নিশ্চিত করবেন আমার দলের লোক হলে তার কি শাস্তি বিধান কথা সেটা আমি করবো তো আমরা তো এইভাবেই নিশ্চয়তা চাই আজকে আমরা দেখলাম যে পিরোজপুর না কোন একটা জায়গায় সেখানে যুবলীগ এবং আওয়ামী লীগের ছেলেপেলেরা একটা গ্রামের সব হিন্দুদের বাড়ি ঘরে হামলা তামলা করেছে এবং তারা নিশ্চিত করে ভিডিওটা আসছে বিভিন্ন ফেসবুকে তারা বলছে যে তাদের এই জমি জমা নিয়ে বিরোধী এমন সুযোগ নানিয়েছে একজনের দেখলাম যে জার্সি গাইতেছে বিএনপির জাতি গায়ে দিয়ে কোন এক মন্দিরে হামলা করতে গেছে সঙ্গে সঙ্গে তারা হাতে নাতে ধরছে পরে দেখা গেল যে একজন টাকা দিয়ে তারা পাঠাইছে সে মূলত আওয়াম লীগের লোক এখন মূল যে বিষয়টা এগুলো হয়েছে এখন কে মানে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আইডেন্টিফাইড হওয়া দরকার কারণ আমরা সংখ্যালঘু মানুষ আমরা খামাখাই ফুটবলের মতো দুই পক্ষে লাথালাতির মধ্যে না থেকে আমরা এই দেশে নিরাপত্তা সহকারে বসবাস করতে চাই আর আমাদের সংসদে কোনো হিন্দু ছিল না আমাদের সংসদে কতগুলো চাটুকার আওয়াম লীগ ছিল আমি সে কথাটা বারবার বলছি কোনো হিন্দু প্রতিনিধি নেই উনিশশো চুয়ান্ন সালের পর থেকে যে কারণে আজকে আমরা হিন্দুরা নির্যাতিত পার্লামেন্টে আমরা কোনো কথা বলতে পারি না কয়েকদিন আগে আমরা দেখতেছি সুইবার কলোনিতে হিন্দুদের প্রায় একশো বিশটা ছোট ছোট দোকান ঘরের মতো ঘর সেইগুলো ভেঙে দিয়েছে আমাদের মেয়র সাহেব আওয়ামী লীগের মেয়র তোমরা হিন্দু কথা বলে নাই যে কথা বলেছে সেখানে জাতীয়partite দ্বিবัด লক্ষ্য সেখানে কথা বলেছে কোন আমলিগের কোন হিন্দুরাও না আমলিগের কোন এমপি এমপিরাও কথা বলেনি মানে আমরা তো একটা অসহায় একটা মানুষ যে আমাদের কোনো প্রতিনিধি পার্লামেন্টে নাই এটা বড় দুঃখজনক যে কথাটা উনি বলতে চাইছেন আমরা সেই জিনিসটা চাই আমরা ইনসর চাই প্রত্যেক রাজনৈতিক দলের কাছে যে এটা পৃথক নির্বাচন ভিত্তি ভিত্তিতে যে হিন্দুদের ভোটে হিন্দুরা নির্বাচিত হবে হিন্দুদের এমপি পার্লামেন্টে যাবে যারা নিজেদের কথা নিজেরা বলতে পারবে নিজেদের নিরদণ্ড সোজা করে থাকতে পারবে আমরা বাঙালিও হতে চাই না আমরা হতে বিএনপি জামাত হতে চাই না আমরা শুধু হিন্দু হিসেবে থাকতে চাই আমাদের এক সালে বিএনপি আসে ভোলার সহ সারা বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দুদের উপর হামলা হয় সেই ঘটনায় বিএনপি জামাত কোনো বিচার করেনি পরবর্তীকালে দুই হাজার ছয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে আমরা তাদেরকে বারবার বলেছি যে ওই ঘটনা যেহেতু বিএনপি জামাত ঘটিয়েছে তাদের বিচার করতে হবে তারা বিচার করে নাই পরবর্তীকালে আমরা হাইকোর্টে রিট করেছি রিট করার পরে বর্তমান যে প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তাকে কমিশন করে একজন একজন স্বরাষ্ট্র এই তিন সদস্য একটা কমিশন হয় কমিশন পঁচিশ হাজার অভিযোগ পায় তার মধ্যে থেকে যাথাই করে ওনারা বাদ দিয়ে দেন কেন বাদ দেন আমরা জানি না মাত্র পাঁচ হাজার রাখেন সেই পাঁচ হাজারও অনেক তাল বাহানা করে হাইকোর্টে জমা দেয় হাইকোর্ট বলে যে এটা গেজেট আকারে তৈরি করেন তারা গেজেট আকারে তৈরি করে সেটা যাতে জনগণ না জানে তারা নিজেরা কক্ষিগত করে রাখছে পরবর্তীকালে আমরা দাবি করেছি যে এই গেজেট অনুযায়ী তাদেরকে বিচার করেন তারা বিচার করেনি পরবর্তীকালে আমরা শুনলাম যে তোল আহমেদ এই এই সমস্ত ঘটনার নায়ক নিজে এইগুলো অর্গানাইজ করে বিএনপি তাদেরকে সামনে রেখে এই ঘটনাগুলো ঘটাইছেন আওয়ামী লীগ এগুলো বিচার করেনি মানে আওয়ামী লীগের তোপাইলমেদ এইবারে যখন আমরা দেখেছি সেই যে আপনাদের কুমিল্লা তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর তারপরে এইদিকে যশোরের অভয়নগর সব বাংলাদেশের যেখানে যেখানে হামলা হয়েছে প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগের নেতৃত্বে তাদের পরিকল্পনায় এই ঘটনাগুলো ঘটেছে বাহার সাহেব ঘটনা ঘটাইছে কয়েকদিন আগেও আমরা যেটা মেথাঘার হয়েছে সেই কুমিল্লা থেকে আরম্ভ করে মানে নাচ থেকে আরম্ভ করে সেই একেবারে চৌমোহনী সমস্ত ইস্কন মন্দির টন্দির ভেঙে ধ্বংস করে দিতে প্রত্যেকটি ঘটনা তারা আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করে তারা যে কোনো দুর্যোগের সময়টাকে সংখ্যালঘু নির্যাতন করে বিশ্বব্যাপী সহানুভূতি আদায় করে ভারতের ক্ষেত্রে সহানুভূতি আদায় করে যে মাইনরিটি নির্যাতিত হচ্ছে কিন্তু টোটাল ঘটনার নায়ক তারা একটা বই আছে সেই বইটার হচ্ছে নিষিদ্ধ বই আমি তাই সেটা বলবো কি বলবো না দেখেন উনিশশো বিরানব্বই সালের ঘটনা বাবরি মসজিদকে কেন্দ্র করে আজকের মতিউর রহমান নেটু সেই বইয়ের মধ্যে স্পষ্ট করে বলছে যে ওই সময় তাকে পাঁচ লাখ টাকা দিয়ে এই বিভিন্ন এমন ঢাকেশ্বরী মন্দির সহ সব মন্দিরে ঢাকা শহরের সমস্ত মন্দিরে তারা পড়াইছে সেই কথা কথাগুলো আছে যেহেতু নিষিদ্ধ বই ওই জন্য আমি আর বই নাম এগুলো বললাম না এগুলো আপনারা জানেন তার মানে ওমানে আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি হ্যালো টাওয়ার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাটরুই অথবা মাহতারা শাখায় ফোন নম্বর ডাবল জিরো নাইন সিক্স এইট সেভেন নাইন ডাবল সেভেন ফোর টু ফোর সেভেন অথবা 95737470.